দেশের রাজনীতির মাঠ আবারও উত্তাল হয়ে উঠেছে। নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ডাক পথকে সরাসরি উত্তেজনার কেন্দ্রে পরিণত করছে। ইতিমধ্যেই বাংলাদেশ জামায়াতে ইসলামী ৫ দফা দাবিতে রাজপথে নামার ঘোষণা দিয়েছে। তাদের সঙ্গে নয়, আলাদা তিন দলের সমন্বয়ে এবার আন্দোলনের পথে নামার প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি বা NCP. NCP সূত্র জানাচ্ছে, জামাতে ইসলামী বা অন্য কোনো ধর্মভিত্তিক দলের সঙ্গে তারা মধ্যপন্থী অবস্থান বজায় রেখে যুগপথ আন্দোলনে অংশ নেবে না। তবে গণ অধিকার পরিষদ, এবি পার্টি ও আপ বাংলাদেশকে নিয়ে আলোচনা চলছে। দু একটি দল ভবিষ্যতে একীভূত হতে পারে। ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির প্রেক্ষিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকে পুনর্বিন্যাস করে দলের নিয়ন্ত্রণে আনার পরিকল্পনা এনসিপির মধ্যে চলছে। এক অর্থে আন্দোলন ও নির্বাচনের মিশ্রণ দেখা যাচ্ছে। NCP ও জামায়াতে ইসলামী দুই দফা বৈঠক করলেও আন্দোলনে এ পর্যন্ত NCP অংশ নেয়নি। এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক অনিচ্ছুক নাম প্রকাশ করতে তিনি বলেছেন, জামায়াতের সঙ্গে সখ্য করলে পশ্চিমা দুনিয়ার কাছে তারা ডানপন্থী হিসেবে পরিচিতি পেতে পারে। আবার এক ছাত্র উপদেষ্টা বিএনপির সঙ্গে সমঝোতায় আগ্রহী। NCP যদি ওই পথে না যায়, তবে উপদেষ্টা নির্বাচনের আগে বিএনপিতে চলে যেতে পারেন। সূত্র জানাচ্ছে, এমন পরিস্থিতিতে মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য এবং জুনায়েদ সাকির নেতৃত্বাধীন গণসংহতি আন্দোলনের সঙ্গে এনসিপির আলোচনা হয়েছে। তবে বিএনপির যুগপথ আন্দোলনের অংশীদার এই দলগুলো এনসিপির সঙ্গে এক হতে রাজি নয়, বরং তারা চাইছে এনসিপিকে নিজস্ব গণতন্ত্র মঞ্চ জোটে রাখার। এনসিপির রাজনৈতিক নিয়াজু কমিটির প্রধান আরিফুল ইসলাম আবিদ জানিয়েছেন, জুলাই সনদ ও নতুন সংবিধান নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা হয়েছে। NCP কেবল নির্বাচনের উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে সক্রিয়। এছাড়াও জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিত করার দাবি সমর্থনযোগ্য হিসেবে বিবেচনা করছে। নির্বাচনের আগে রাজনৈতিক মাঠে এই ধরনের পদক্ষেপগুলো একদিকে উত্তেজনা বাড়াচ্ছে, অন্যদিকে সমঝোতার পথও তৈরি করছে। এনসিপির কৌশল রাজনৈতিক স্থিতিশীলতা ও আন্দোলনের মধ্যে ভারসাম্য রক্ষা করার লক্ষ্যে তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এনসিপির পদক্ষেপ পরবর্তী রাজনৈতিক জটিলতার প্রভাব কমাতে সহায়ক হতে পারে। আন্দোলন ও নির্বাচন মিলিয়ে দেশের রাজনীতি আরও উত্তাল হবে। অবাঞ্ছিত রাজনৈতিক চাপ থেকে নিজেদের নিরাপদ রাখতে পারবে। সবশেষে বলা যায়, যুগপথ আন্দোলন ও নির্বাচনের আগে এনসিপির কৌশল দেশে রাজনৈতিক উত্তেজনার একটি নতুন অধ্যায় রচনা করছে। অন্যান্য দলের সঙ্গে আলোচনা, মধ্যপন্থী অবস্থান ও নির্বাচনী প্রস্তুতি সব মিলিয়ে এনসিপিকে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক খেলোয়াড় হিসেবে তুলে ধরেছে।